খুলনাতে আসার পর থেকে প্রচণ্ড বৃষ্টি, প্রত্যেক দিনই বৃষ্টি হচ্ছে, বের হওয়াই যায় না। তো আজকে আসলাম খুলনা নিউ মার্কেটে এবং এই নিউ মার্কেটে আমি কখনো আসি নাই, এই ফার্স্ট টাইম নিউ মার্কেটের ভিতরে ঢুকবো এবং আপনাদের নিউ মার্কেটটাকে ঘুরে ঘুরে দেখাবো। অবশ্যই আপনাদের আশা করি ভালো লাগবে। তো চলুন ভিতরে যাই। ছাদখোলা মার্কেটের বারান্দা দিয়ে হাঁটতেছি, একটা অন্যরকম একটা ভালো লাগতেছে। আমি দেখি প্রথমে পুরো এলাকাটা ঘুরে দেখি এবং আপনাদেরকে দেখাচ্ছি এই বৃষ্টি স্নাত দিনটাতে খুলনা নিউ মার্কেট। বৃষ্টি পড়তেছে আর মার্কেটের বারান্দা দিয়ে আমি হাঁটতেছি, সত্যি অসাধারণ। কারণ দেখুন যে এখানে মাঝখান থেকে কিন্তু অজর দ্বারায় বৃষ্টি যে ফোঁটা পড়ছে সেগুলো কিন্তু পড়ছে ফাঁকা। এই পাশে সব রয়েছে, দোকানপাট রয়েছে, এই পাশেও দোকানপাট রয়েছে এবং দোতলা, এটার উপরে দোকানপাট রয়েছে, সামনে দোকানপাট রয়েছে, এখানে দোকানপাট রয়েছে। সুন্দর, চমৎকার। আমি কখনো আসি নাই খুলনা নিউ মার্কেটে, এই প্রথম আসলাম। দেখি ভাই, হ্যাঁ, এত উপকার খুঁজলে ব্যবসা হবে? সব জায়গায় উপকার খুঁজেন। ঢুকলাম আসলে, এই যে <laughs> দেখছেন, আসলে উনি আমাকে ডাকলেন আমার কাছে আইসক্রিম বিক্রি করার জন্য। আমি বলছি যে আমি একটু দেখি চার পাঁচটা পরে নাই, এখনই যদি খাইতে শুরু করে দেয়। উনি বলেন কি উপকার হইল। এটা সুন্দর লাগতেছে। ও, এখানে তো আইসক্রিমের অনেকগুলো শপ রয়েছে, অনেকগুলো shop. Siraj cafe, golden eye. আমি আপনাদের এই খুলনা নিউ মার্কেটে প্রথম আসলাম। আমি ঢাকা থেকে আসছি, বেড়াতে আসছি, যে প্রথম আসলাম। ঠিক আছে, রিয়াজ ক্যাফে, আন্তরিক ভাই, আসবেন এখানে। ধন্যবাদ। না, অনেক অনেক বড় আছে, অনেক বড়। আমি মনে করছিলাম খুব ছোট হবে, ঢুকে যেটা আমি আন্দাজ করছিলাম যে ছোট হবে, কিন্তু না, বড় আছে মার্কেটটা, বেশ বড়। এখানেও এই পাশটাতে দেখা যাইতেছে ওই ওই অনেক দূরে আবার দোকান, এদিক থেকে এখানে মোবাইল দোকান দেখতে পাইতেছে। উপরের দ্বিতীয় তলায় অনেক কিছু আছে, সম্ভবত তারপর আর নাই। তবুও যদি এটা আমি মাঝামাঝি থেকে ঢুকে আসছি, চার পাঁচটাতে যদি আমরা এটা ব্যাসার্ধ নিয়ে একটি সার্কেল তৈরি করি তাহলে বৃহত্তর একটি স্থান হবে। আচ্ছা, আমি এবার বাম দিকে মোড় নিলাম মার্কেটটার।
বাম দিকে মন নিয়ে, আচ্ছা আমার একটা প্রয়োজনীয় জিনিস এখানে পাই কিনা।
মশারি হবে মশারি।
আসসালামু আলাইকুম। ছোট সাইড ব্যাগটা আছে নাকি? খুব চমৎকার মার্কেটটা, দেখে ঘুরে ভালোই লাগলো। আপনারা এখানে আসতে পারেন এবং এখানে কেনাকাটা করবার পাশাপাশি আসতে পারেন, অথবা এই জায়গাটায় ঘুরেও যেতে পারেন। দেখুন, আমি মার্কেটের মাঝখানেতে আছি, যে জায়গাটাতে সুন্দর একটা পরিবেশ, সবুজ বিভিন্ন ধরনের গাছগাছালি আছে এবং বসার জন্য বেঞ্চের ব্যবস্থা রাখা হয়েছে, যেটা চমৎকার। এবং এখান থেকে যদি চারপাশটাকে দেখাই, দেখেন সামনের দিকে উঁচু ভবনগুলো দেখা যাচ্ছে এবং এটা হলো মার্কেটের সেন্টার পয়েন্ট। সেই জায়গাটাতে এই চমৎকার একটা পরিবেশ এখানে দেওয়া হয়েছে। আমি যদি একটু এই পাশটাতে যাই, আমি আপনাদের দেখাচ্ছিলাম এতক্ষণ ধরে এই পাশটাতে, আমার ডান পাশটাতে। আমি এখন বাম পাশটার দিকে যাব। মাগরিবের সময় ঘনিয়ে আসছে প্রায়। সামনের দিকে সামনের দিকে হয়তো এক্সিস্ট পয়েন্টের দিকে আমি চলে যাচ্ছি। ও, এটা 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 আর একটা গল্লি, এটা মার্কেটের এটা আরেকটা গল্লি। আর এদিক থেকে বের হয়ে যাওয়ার জায়গাটা খুব চমৎকার, আমি বলবো খুব দারুণ এবং খুবই চমৎকার একটা জায়গা। আপনারা আসবেন এবং আমি আমার ব্লগের মাধ্যমে তুলে ধরলাম যে খুলনা যে নিউ মার্কেট রয়েছে, সেই নিউ মার্কেটটা আপনাদের কাছে তুলে ধরলাম। আশা করি ভালোই লাগছে।